আর এরা তো ভরার প্রয়োজন পড়ে না, এনে ব্রিজ করে দিলে সুন্দর, মানুষে বইব টইব আইব যাইব, এটাই তো যথেষ্ট।
ও আরো ভালো মানুষ।
জোরে করলে হইব, জোর মানুষের লগে না পারবো, আনাইয়া পারো নাকি ভাই?
হ্যাঁ।
আমরা চলতে সমস্যা হইতেছে। এই জিনিসটা তো মনে করেন বদনাম বদনাম হইলো, লসে লস হইলো, সব দিক দিয়ে।
আমি বলছি মহিলা এটা সরকারি জিনিস লিয়ে টাকা করে করা ঠিক না। এটা বিক্রি করতেছে, করতে হয়তো না।
সাংবাদিক ভাইয়েরা আসছেন এবং পুলিশ ভাইয়েরা আসছেন। আসার পরে আমাদের এই খালের মধ্যে প্রায় 200 থেকে 300 বছর আগের পুরোনা খাল, অনেকে বলতেছে ৫০০ বছর আগের। মুরব্বীরা এটা সবচেয়ে বেশি ভালো বলতে পারে। আমাদের এই বিলের মধ্যে প্রায় 200 থেকে 300 একর জমি আছে। প্রত্যেকটা জমি এই খাল দিয়ে পানি সেচ করে এটা দিয়া এই খালের জমিগুলা করা হয়। তারপরে হচ্ছে যখন বর্ষাকাল হয়, বর্ষাকালে আমাদের জমিগুলা ধানগুলা কাইটে আমরা এগুলা ফেতি বাইদা এগুলা নিয়ে আসি। আমাদের এই জায়গার মধ্যে কামলার খরচ খুবই কম লাগে, 5 জন 4 জনে অনেক হয়ে যায়, প্রায় 15-20 জনের কাজ করতে পারে, টাইনা টাইনা নিয়ে আসা হয়। আর এই খাল যদি আমাদের এভাবে বন্ধ হয়ে যায়, তারা বন্ধ করে দিতে চাইছিল, যদি এভাবে বন্ধ হয়ে যায় তাহলে আমাদের এই জমিগুলা নষ্ট হয়ে যাবে, এই জমির ফসলগুলো আমরা আর ওইভাবে পাবো না। সবচাইতে বড় কথা হচ্ছে আমাদের মসজিদের নামে অকফাকৃত খাল এটা, এটার যত আয়ের উৎস, মাছ বিক্রি করা হয়, তারপরে আশেপাশে যা গাছপালা যা কিছু আছে সব কিছু আমরা এটা মসজিদের মধ্যে এটার আয়ের উৎস আমরা দিয়ে দেই। তো সকলে চায় যে মসজিদের মধ্যে কিছু টাকা দান করার জন্য, কিন্তু তাদের কি সমস্যাটা হয়েছে তাদেরকে অনেক বোঝানোর পরও তারা এটা বুঝতে চাইলো না।
যে তারাও মসজিদের মধ্যে অনেক কিছু দান করে, কিন্তু তাদের এই একটা ইয়ে আমরা বুঝতে পারলাম না, তারা মসজিদের ওয়াকফাকৃত জায়গার মধ্যে তারা রাস্তা করে নিবে। তাদেরকে বারে বারে বলা হয়েছে যে আপনারা একটা ব্রিজ করে নেওয়ার জন্য, কিন্তু তারা নিল না। তো যাক, সাংবাদিক ভাইদেরকে আমরা ধন্যবাদ জানাই, যেই অফিসার আসছে তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই। আপনাদের হস্তক্ষেপে সাংবাদিক ভাইদের এভাবে নিউজ করার কারণে আমাদের এই খালের যেই রাস্তা বাঁধা হয়েছে, এই রাস্তাটা আমরা উচ্ছেদ করতে আপনাদের সহযোগিতা ইনশাল্লাহ পেরেছি। এতে আমরা এলাকাবাসী খুশি আপনাদের প্রতি।
আমাদের ক্ষতি কি, আমরা বর্ষাকালে ধান আনি, নৌকা আনি, এরপরে গিয়ে পাট খেতি করলে আমরা ইয়া করি, ভিজাই, এরপরে এলাকার ওই পানি টানি নেমে যায় সব কিছু। এরপরে এটার মাছ টাছ সব কিছু আমরা মসজিদে মাদ্রাসায় কাজ ব্যবহার করে, এটা কেউ খায় না। একটা গাছের গাছটা গেলে গাছটার ফলটাও আমরা মাদ্রাসা দেয় মসজিদে দেয়। আর মিটু চেয়ারম্যানে দুই চারটা সেলাবেলা ফালে, তারার কারণে এলাকা আরও ধ্বংস হয়। অনুমতি দিছে, কাগজ আইনা দেখা, জনগণটা খাদাই লিব, কত কিছু করে তারা। এরপরে গিয়া নেতা ফেতারা আছে, নেতা ফেতারা রান রুটি খাওয়া, এটা খাওয়া সেটা খাওয়া, খাওয়াইয়া সেটা আইলে এনে খাতাইলাম তা দিছে, তারা শুনে নাই। ইয়া সাংবাদিক আইছে, কত কিছু আইছে, হেরা শুনে নাই। জোরে রাত্রে ভরা রাইতে 2000-3000 টাকা খাসি খাওয়াইয়া রান রুটি খাওয়াইছে, খাওয়াইয়া সেরা 2000-3000 টাকা রোজ দামটির থেকে লোক ফাটাইছে, আইনা তারা এই কাজ করছে। আমরা প্রশাসনের লোকেরা যেই কাজ করে গেছে, এই খালের খনন করে গেছে, এটা আমরা গ্রামবাসী খুশি।
সম্ভাবনা ছিল, কারণ একটা সময় দেখা যায় যে পানি থাকে না, খালে পানি থাকলে এই পানি দিয়ে কৃষকেরা জমি চাষ করতে পারে, ফসল ফলাইতে পারে। আবার একটা সময় দেখা যায় যে বেশি পানি থাকার কারণে ফসল নষ্ট হয়ে যায়। যদি এরকম একটা খাল থাকে, ওই পানিটা নেমে গেলেও কৃষকদের ওই জমিটা ভালোভাবে ফসল ফলাইতে পারে। আর বিশেষ করে এই খালটার জন্য, এই খালটা থেকে যেই আপনার মাছ বিক্রি করা হয় প্রতি বছরে, এই বিক্রির টাকাটা দিয়ে আমাদের মসজিদ, সমাজের যে মসজিদটা, ওই মসজিদের অনেক উন্নয়নের কাজ হয়। আর এই জন্য আমরা সমাজবাসী সবাই ওনাদেরকে সুন্দরভাবে একদম ভালোভাবে বলছিলাম যে দেখেন, আপনারা যেহেতু টাকা পয়সা খরচই করবেন, একটা ব্রিজ দিয়ে নিয়ে যান, আপনারা এলাকায় সম্মানিত হবেন। কিন্তু হেরা এটা না করে অ্যাকচুয়ালি জোর করবো তারা এই খালটা দখল করার চেষ্টা করছে। সরকারিভাবে যেই উদ্যোগ নেওয়া হয়েছে, সাংবাদিক দেবিদ্বারের সাংবাদিক ভাইগণ এমনকি ভূমি অফিসের যে অফিসারগুলো আসছে, আমাদের সমাজবাদী পক্ষ থেকে তাদেরকে অনেক অনেক আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। কারণ এই এতটুকু তাদের সহানুভূতির কারণে অনেক কৃষকের ফসলি জমি বেঁচে গেছে, এমনকি মসজিদের উন্নয়নের কাজ আরও সামনে দিয়ে অগ্রগতি হওয়ার, উন্নয়ন হওয়ার একটা রাস্তা তৈরি।
৫০০ বছরের পুরানো খাল, ঠিক আছে, এটা দিয়ে মানুষের অনেক উপকার আসে। মসজিদের মাছ বিক্রি করে মসজিদের নামে নেওয়া হয়, ঠিক আছে। তারা এটারে বইরা মানে ক্ষতি করবার চাইছিল, এখন পারে নাই, সরকারি লোক আইয়া বাধা দিছে, মাটি নিয়ে যেতেছে।
খাল ভরাটের এই বিষয়টি আমাদের নজরে আসার সাথে সাথেই আমাদের জেলা প্রশাসক জনাব খন্দকার মোহাম্মদ মুশফিকুর রহমান স্যার এবং আমাদের উপজেলা নির্বাহী অফিসার নিগার সুলতানা স্যারের নির্দেশনায় আমরা এই উচ্ছেদ অভিযানটি শুরু করেছি। এবং এই ধরনের অবৈধ খাল ভরাট অথবা মাটি কাটার বিষয়গুলো আমাদের জেলা প্রশাসক স্যার এবং ইউনো স্যার গভীরভাবে পর্যবেক্ষণ করে থাকেন এবং সে আমাদেরকে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণের জন্য বলে থাকেন। তাছাড়া আমাদের যে এই এলাকার সম্মানিত সংসদ সদস্য, মাননীয় সংসদ সদস্য জনাব আবুল কালাম আজাদ মহোদয়ও এই ধরনের অবৈধ মাটি কাটা বা খাল ভরাটের বিষয়ে সোচ্চার। তো আমাদের এই ধরনের অভিযান ভবিষ্যতে আরও অব্যাহত থাকবে, আশা করি কোনো সমস্যা হবে না ভবিষ্যতে। আমরা এই ধরনের অভিযানগুলো চালিয়ে যাব। আমাদের উচ্ছেদ অভিযান শুরু করার সময় আমাদেরকে এই কাজে বাধা দেওয়ার কারণে আমরা একজনকে আটক করেছি। তার বিরুদ্ধে আমরা যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করব। সে এখন পুলিশ হেফাজতে আছে।